ছিয়াশি সাল থেকেই সে মাননীয় প্রধানমন্ত্রীর ডাকে, তার নির্দেশে, তার পরামর্শ অনুযায়ী সে রাজনীতি শুরু করে। আমরা কয়েকজন মানুষ সেখানে যেতাম, কৃষ্ণ এই বিমল কৃষ্ণ বিশ্বাসের নেতৃত্বে কৃষ্ণ, আমি, উত্তম, জওহরলাল, হরলাল, ললিত সহ চিত্তদা নেতৃত্ব দিয়ে আমাদেরকে সেই রাজনীতি হাতি করে শিখিয়েছিল। আমরা সেখানে যেতাম, শুধু বলতো যে তোরা লেখাপড়া শেখার পরে, পাশ করার পরে এলাকা গিয়ে রাজনীতি করবি। আমরা অনেকেই পারি নাই, কিন্তু বিমল কৃষ্ণ বিশ্বাস সেই রাজনৈতিক ধারাটা ধরে রাখতে পেরেছিল। সেখানে সে আরও বিভিন্ন সময় আমাদের বিভিন্ন উপদেশ দিয়েছিল। আপনাদের একটা কথাই জানা থাকা দরকার যে হয়তো অনেকের বিভ্রান্ত আছে, বলতে পারেন যে বিমল কৃষ্ণ বিশ্বাস উপজেলা নির্বাচন করে। সে নির্বাচন তো আজকে থেকে শুরু করে নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন লেখাপড়া করেছিল উনিশশো উননব্বই সাল, উনিশশো নব্বই সাল, আপনারা জানেন সেই সময়ের ঘটনা। তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচনে, হল সংসদ নির্বাচনে সেই বিমল কৃষ্ণ বিশ্বাস ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তাকে সমাজসেবা সম্পাদক হিসেবে নির্বাচিত করেছিল। সেখান থেকে তার ভোট, তার নির্বাচনী বিজয় শুরু হয়েছে। কাজেই আমি আশা করি আমাদের এই রাজনৈতিক চলার পথ সেই বিমল কৃষ্ণ বিশ্বাস, তার যদি কোনো কোনো দুঃখ, কেউর মনে কোনো দুঃখ, কষ্ট, ক্লেশ থাকে, আমরা বন্ধু হিসাবে আমরা যারা পাশে ছিলাম, আমরা আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আপনারা সেই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমাদের এই বিমল কৃষ্ণ বিশ্বাসকে আট তারিখে দোয়াত কলম মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত, জয় বঙ্গবন্ধু, জয় হোক সকলে।